অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুক্ত হলেন
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাব।
মোস্তফা সরোয়ার ফারুকী আউট হয়ে গেছেন। মাহতাবউদ্দিন আসিফ সাবেক ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক, তিনি উপদেষ্টা পরিষদে ইন হয়েছেন।
আসিফ মাহতাব একজন নির্যাতিত ব্যক্তি, দেখবেন যে বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ তাকে চাচ্ছে।
তারা ভুলে গেছিলেন যেটা নতুন প্রজন্মের মানে সরকার, এটা কোনো আগের ওই গুনে ধরা বস্তা পচা আপনার ওই পাঞ্জাবি আর স্যুট আর কুট পরে আর ওই স্যুট পরে নেতা হওয়ার ওই দিন শেষ। ওটা এম রহমান মাসুম, আপনাদের সরকার, মুগ্ধদের সরকার, আবু সাইদদের সরকার।
মোস্তফা সরোয়ার ফারুকী নতুন উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। শিক্ষার্থীদের দাবির মুখে, বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করেছেন।
খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটাতে। গোলাম সারোয়ার ফারুকী পদত্যাগ করেছেন এমন একটা news এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
ডক্টর ইউনূস জাতিকে নির্বাচনের ট্রেনে তুলে দিলেন যে নির্বাচন নিয়ে অহেতুক সময় ক্ষেপণ করবেন না তিনি। যারা এখন অতি সত্বর নির্বাচন তান চান, তারা হয় হাসিনার প্রত্যক্ষ সহযোগী ছিলেন অথবা তারা এখনো ভারতের কথা মতো কথা বলেন।
জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বিগত আওয়ামী লীগ সরকারের দশ মন্ত্রী প্রতিমন্ত্রী সহ চোদ্দ জনকে আজ হাজির করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
যারা আওয়ামী লীগ সমর্থন করে তাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে, আর যারা আওয়ামী লীগ পছন্দ করেন না, আওয়ামী লীগের এগেনস্ট শক্তি, বিরোধী শক্তি আওয়ামী লীগের, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ অনেকগুলো মেসেজ থাকবে এই ভিডিওতে।
দর্শক, আসিফ মাহতাব ইতিমধ্যেই এই নামটি আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাকে কেন্দ্র করে সরকারের অন্দরমহলে ঠিক কী হতে চলেছে, তিনি উপদেষ্টা পদ পেতে চলেছেন কি বা তিনি কি পেয়েছেন, এমনকি এরই সাথে আরেকটি সমালোচনা বা গুঞ্জন কিন্তু তৈরি হয়েছে যে উপদেষ্টা ফারুকী পদত্যাগ করেছেন। এটা আসলে কতটা সত্য বা কতটা গুজব, দর্শক কি হচ্ছে তলে তলে এই সমস্ত বিষয় জানতে পারবেন আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই। এমনকি দর্শক, এরই সাথে সাথে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণকে কেন্দ্র করে কিছু চাঞ্চল্যকর তথ্য জানতে চলেছেন। কেননা তিনি ভাষণের মধ্যে কিছু তথ্য প্রকাশিত করেছেন যেগুলোর মর্মার্থ এখনও অনেকেই বুঝতে পারেননি। সেগুলোর বিস্তারিত আলোচনা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনাও দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে নিয়ে নানা ধরনের গুঞ্জন, প্রতিবাদ এবং আলটিমেটাম।
কি হতে যাচ্ছে? আজকে সারাদিনই ফেসবুক সয়লাব হয়েছে ফারুকী আউট, আসিফ ইন। ঘটনা কি? এই ঘটনার তল খোঁজবার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, মুস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি উপদেষ্টা নিযুক্ত করার পর থেকেই সারা দেশে প্রতিবাদ উচ্চারিত হচ্ছে। আসলে তাকে কেন সংস্কৃতি উপদেষ্টা করা হলো এ নিয়ে বিস্তর প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে। অন্যদিকে আজকে যে গুঞ্জন ছড়িয়েছে যে ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে ফারুকীর জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। আসিফ মাহতাব উৎস, যিনি ট্রান্সজেন্ডারের মুখোশে তরুণ প্রজন্মকে বিপথগামী করার অপপ্রয়াসের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে একটা সেমিনার ছিল, সেই সেমিনারে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকে শরীফ থেকে শরীফার গল্পের যে অংশটুকু ছিল সেটি প্রকাশ্যেই আসিফ মাহতাব ছিঁড়ে ফেলেন। এর মধ্য দিয়ে তিনি বিপুল আলোচিত হন। তিনি ব্র্যাক ইউনিভার্সিটি থেকেও অব্যাহতি পান এই কারণে। এটা নিয়ে তুমুল ঝড় উঠে, কেন তাকে সরিয়ে দেয়া হলো, তিনি ট্রান্সজেন্ডারের নামে তরুণ প্রজন্মকে বিপদগামী করবার যে প্রচেষ্টা চালানো হচ্ছে তার বিরুদ্ধে মুখ খুলেছেন বলেই কি ব্র্যাক ইউনিভার্সিটি তাকে সরিয়ে দিল? তার পক্ষে নেটিজেনদের একটা বড় অংশ অবস্থানও গ্রহণ করেছিল। সর্বশেষ যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল তখন গ্রেফতার হন আসিফ মাহতাব উৎস। সে কারণেই সম্ভবত নেটিজেনদের অনেকে বলছেন যে ফারুকীকে সরিয়ে আসিফ মাহতাবকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হোক। এখন একটা বিষয় অবশ্যই অনেকের মনের মধ্যে প্রশ্নের উদ্রেক করেছে যে কোন দৃষ্টিভঙ্গির কারণে আসলে এই বিপ্লবোত্তর অন্তর্বর্তী সরকারে মুস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হিসেবে যোগ্য নন। অনেকে তো যুক্তি দেখাচ্ছেন যে তিনি একজন ভালো সিনেমা পরিচালক, চিত্রনাট্যকার, দীর্ঘদিন ধরে সংস্কৃতি অঙ্গনে বিশেষ করে চলচ্চিত্র শাখায় বিকল্প ধারার নানা ধরনের ফিল্ম উপহার দিচ্ছেন, সুতরাং তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া ঠিক রয়েছে। আবার কেউ কেউ বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যখন কোনো সেলিব্রিটি ছিল না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের পাশে দাঁড়াবার, তখন ফারুকী স্ট্যাটাস দিয়ে ঐক্যমত্য এবং সংহতি প্রকাশ করেছেন। আমার অফিসে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এসেছিলেন, তার নাম আমি বলছি না। তার কাছে জানতে চাইলাম, আচ্ছা আপনি বলুন তো মোস্তফা সরোয়ার ফারুকীকে কেন মানুষ চাইছে না, কেন দেখতে চায় না সংস্কৃতি উপদেষ্টা হিসেবে? আমরা বেশ কটি জরিপ করেছি। আপনারা জানেন যে ইউটিউবে পরিচালিত জরিপ কখনো বিকৃত করা যায় না, কারণ এই জরিপগুলোতে দর্শকের যে ভোটের ব্যবস্থা এটা একেবারেই অকাট্য, এটা পরিবর্তন করার কোনো উপায় নেই। আমি ফারুকীকে নিয়ে দুটো জরিপের ফলাফল আপনাদের সামনে উপস্থাপন করছি। এই জরিপ চেঞ্জ টিভির কমিউনিটিতে গেলে দেখতে পাবেন। সংস্কৃতি উপদেষ্টা ফারুকীর কি পদত্যাগ করা উচিত?
এক লাখ ন হাজার মানুষ ভোট দিয়েছেন। এক্ষুনি যদি বিশ্বাস না করেন, চেঞ্জ টিভির কমিউনিটি ট্যাবে গিয়ে দেখুন এই জরিপের ফলাফল। এক লাখ ন হাজার মানুষ ভোট দিয়েছেন, এটা ম্যাসিভ ভোট বলা যায়। সংস্কৃতি উপদেষ্টা ফারুকীর কি পদত্যাগ করা উচিত? হ্যাঁ, হ্যাঁ লিখেছেন, হ্যাঁ পক্ষে ভোট দিয়েছেন উননব্বই শতাংশ এবং না এর পক্ষে ভোট দিয়েছেন এগারো শতাংশ। একইভাবে আমি যদি আরো দু একটি জরিপের কথা বলি, প্রত্যেকটি জরিপেই কিন্তু দেখছি যে আশি থেকে নব্বই ভাগ মানুষ ফারুকীর এই উপদেষ্টা নিয়োগের ঘটনাটিকে ভালো চোখে দেখছে না। তো ওই যে বলছিলাম যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এসেছিলেন আমার কাছে, তার কাছে জানতে চাইলাম যে কেন আসলে প্রতিবাদ উচ্চারিত হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে। প্রথমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এই প্রতিবাদের সূচনা। ফারুকীকে যখন উপদেষ্টা হিসেবে শপথ দেওয়া হলো, সেই রাতেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী প্রতিবাদে ক্যাম্পাসে নেমে আসে। এরপর দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, রাজনৈতিক দলগুলো বিবৃতি দিয়ে এর নিন্দা জানিয়েছে। তো ওই ব্যক্তিটি বললেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কারা শহীদ হয়েছেন, এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন কারা? তিনি গ্রাম এবং শহর ভিত্তিক একটা চিত্র আমাকে জানালেন। তিনি বললেন, দেখুন, গ্রাম বা মফস্বল অঞ্চলের নিম্নবিত্ত পরিবারের শিক্ষার্থীরা বা সাধারণ মানুষ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। অন্যদিকে শহর অঞ্চলের কথা যদি আমরা বলি, তাহলে দেখব যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সন্তানরাই, শিক্ষার্থীরাই এই আন্দোলনে প্রতিনিধিত্ব করেছে। এখন শহরের নিম্ন মধ্যবিত্ত এবং গ্রামের নিম্নবিত্ত যারা অংশগ্রহণ করেছে এই আন্দোলনে, ছাত্র জনতা নির্বিশেষে সাধারণ মানুষ, তারা চারটি বিষয়কে বুকের গহীন থেকে চেতনার মধ্যে উপলব্ধি করেন। প্রথমত, তারা প্রত্যেকেই ফ্যাসিবাদ বিরোধী। দ্বিতীয়ত, তারা ভারত বিরোধী। তৃতীয়ত, তারা ধর্মপ্রাণ। চতুর্থত, তারা অন্তর্ভুক্তিমূলক সমাজ চায়। মানে মোটা দাগে এই আন্দোলনে অংশগ্রহণকারীদের মনন এবং বোধ যদি বিশ্লেষণ করি, তাহলে দেখছি যে তারা ষোলো বছর ধরেই ফ্যাসিবাদের নানা ধরনের নিপীড়ন এবং বৈষম্যের শিকার হয়েছে। শুধুমাত্র মৌসুমী এই জুলাই আগস্টে তারা আন্দোলন করেনি, তারা নিপীড়নের শিকার হয়েছে বলেই তারা এই জুলাই আগস্টে বুক পেতে দিয়েছিল মৃত্যুকে সাদরে গ্রহণ করবার জন্য। তাহলে আমরা দেখছি যে তারা ফ্যাসিবাদ বিরোধী। দ্বিতীয়ত হচ্ছে তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, বিরোধ হচ্ছে ষোলো বছর ধরে যে নীতি চাপিয়ে দেওয়া হয়েছিল সেই নীতি। এই ছাত্র জনতা নির্বিশেষে সাধারণ মানুষ যারা অভ্যুত্থানকারী, তারা কিন্তু প্রত্যেকে ভারতের আগ্রাসনের বিরোধিতাকারী। তৃতীয় বিষয় হচ্ছে মোটা দাগে এই আন্দোলনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম গারো এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ অংশগ্রহণ করেছে। কিন্তু মোটা দাগে এটা বলতেই হবে, যারা অংশগ্রহণ করেছে তারা ধর্মবিদ্বেষী নন, তারা ধর্মপ্রাণ। চতুর্থ যে বিষয়টি তিনি বললেন যে অন্তর্ভুক্তিমূলক সমাজ চায়। অন্তর্ভুক্তিমূলক সমাজ কি? ইনক্লুসিভ সোসাইটি। তো এখানে মুসলিম থাকবে, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সাধারণ মানুষ থাকবে, যাদের যারা যে মতই পোষণ করুক না কেন প্রত্যেকেরই জায়গা হবে, এমন একটি সমাজ দেখতে চান। তাহলে আমরা ষোলোশো শহীদ যদি সামনে রাখি, যারা জীবন বিসর্জন দিয়েছেন, বুকে রক্ত ঢেলে দিয়েছেন এই অভ্যুত্থানের জন্য, তাদেরকে যদি বিশ্লেষণ করি কি দেখব? উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্তের সন্তান খুব একটা শহীদ হননি, তারা আন্দোলনের অগ্রভাগে ছিলেন না। প্রত্যেক শহীদের পরিবার বিশ্লেষণ করে দেখুন, মোটা দাগে বড় আকারে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সন্তানই এবং মানুষই শহীদ হয়েছে। তাহলে আমরা দেখলাম চারটি চিন্তা চেতনা এবং মূল্যবোধের উপর ভিত্তি করে আন্দোলনকারীরা এই অভ্যুত্থানের আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু যখন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে তখন আমরা কি দেখতে পাচ্ছি? বুর্জুয়া, পেটি বুর্জুয়া এবং এলিট শ্রেণীর প্রতিনিধিদের এখানে আনা হচ্ছে। তো ওই বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় ব্যক্তি বললেন যে মুস্তফা সরোয়ার ফারুকীকেই যদি আমরা সামনে রাখি তাহলে দেখব তার রাজনৈতিক পরিচয়টি কিন্তু সুস্পষ্ট নন। তিনি নিজেও বলেছেন, ফারুকী বলেছেন যে আমাকে কেউ কখনো আওয়ামী লীগ মনে করছে, কেউ বিএনপি মনে করছে, আবার কখনো কখনো জামাত হিসেবেও গালি দিয়েছে গত ষোলো বছরে। মানুষ কিন্তু এই ধরনের কনফিউজড পার্সোনালিটি দেখতে চায় না। তারা দেখতে চায় যে তিনি সুস্পষ্টভাবে ফ্যাসিবাদ বিরোধী ছিলেন কিনা গত ষোলো বছরে, তিনি সুস্পষ্টভাবে ভারত বিরোধী ছিলেন কিনা, তিনি ধর্মপ্রাণ কিনা, তিনি অন্তর্ভুক্তিমূলক মানে সব মানুষকে নিয়ে এই বাংলাদেশ দেখতে চান কিনা। ওই একটা স্লোগান এদেশের বহু সংখ্যক মানুষ, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই স্লোগানটিতে বিশ্বাস করে, ধর্ম যার যার, বাংলাদেশ সবার।
ডক্টর ইউনূস জাতিকে নির্বাচনের ট্রেনে তুলে দিলেন। এটা কেন বলছি? এই জন্য বলছি যে ডক্টর ইউনূসের আজকের বক্তব্যে এটা পরিষ্কার হয়ে গেল যে নির্বাচন নিয়ে অহেতুক সময় ক্ষেপণ করবেন না তিনি। তিনিও তার সরকার নির্বাচনের ব্যাপারে একনিষ্ঠ। তাদের কোনো এখানে জালিয়াতি করার বা অন্য কোন রকম দুরভিসন্ধি আছে বলে সন্দেহ করার কোনোই অবকাশ নেই। সুতরাং আমি প্রথমেই ডক্টর ইউনূসের প্রশংসা করার আগেই যারা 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 বিএনপির কিছু বিতর্কিত নেতা সহ যারা যারা তড়িৎ নির্বাচনের কথা বলেন, তাদের এই কথাবার্তা দেখলেই আমি বল মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। যারা এখন অতি সত্বর নির্বাচন তান চান, তারা হয় হাসিনার প্রত্যক্ষ সহযোগী ছিলেন অথবা তারা এখনো ভারতের কথা মতো কথা বলেন।
অচিরেই নির্বাচন, নির্বাচন দিয়ে সরে যান, নির্বাচন ছাড়া আপনাকে আমরা থাকতে দেব না ইত্যাদি এ সমস্ত কথাবার্তা যারা বলেন তাদের তো আমি জেলে ভরতে বলছি না, ওইটা হলে আবার তাদের মুক্ত আলোচনা, স্বাধীনতার বাক স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করা হবে। তবে তাদের জেলে না পুরলেও তাদের স্বরূপ আমাদের উদ্ঘাটিত করতে হবে। তবে আজকের বক্তৃতা উনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন, তার আগের দুটো বক্তৃতার মতো। একশো দিন উনি কি করলেন, তার অর্জন একদিকে বলা যেতে পারে তিনি অনেক কিছু করতে পারেননি, সেজন্য আমরা তাকে দায়ী করব না। আমি বলবো যে তিনি কেন পারেননি সেটা বললে ভালো হতো। যাই হোক, তবে যেটা পেরেছেন, যেটা অর্জন করেছেন সেটা তো অস্বীকার করা যাবে না। প্রথমতই আমি ডক্টর ইউনূসের শব্দ চয়নে খুব প্রশংসা করি। তিনি আবারও হাসিনা সরকারের কে বললেন একটা ফ্যাসিবাদী সরকার উৎখাত হয়েছে এই জুলাই আগস্টের বিপ্লবে। হাসিনা সরকারকে ফ্যাসিবাদ বলা, যেটা জামাতে ইসলামীর প্রধান ডাক্তার শফিকুর রহমান আপত্তি করলেন যে তাকে বারবার ফ্যাসিবাদ বলা যাবে না। তার তো রাজনীতির রক্তে তো এখনো জাসদ রয়েছে, জাসদ মানে আওয়ামী লীগ, জাসদ মানে ভারত। তো সেই সেই প্রভাব কি এখনো উনি শেষ করতে পারেননি বলেই হয়তো এখন বলছেন হাসিনা সরকারকে ফ্যাসিবাদী সরকার, হাসিনাকে ফ্যাসিস্ট বলা বারবার বলা ঠিক না। মানে একবার দুবার বলবেন, পঞ্চাশ বার একশো বার বলবেন না। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু স্পষ্ট করে বলেছেন হাসিনা সরকার ফ্যাসিবাদী সরকার। আন্দোলন যেটা হয়েছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছিল, এবং আমি উনি এই যে আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, যারা এখনো পঙ্গু হয়ে পড়ে আছেন, তাদেরও তাদের পরিবারের সাহায্যের জন্য তিনি যে ব্যবস্থা করছেন আন্তর্জাতিকভাবে এবং দেশে যে টাকা পয়সা আছে সেখান থেকে যে তিনি তাদের উপর খরচ করছেন, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করছেন, আজীবন তাদের রক্ষণাবেক্ষণ করবে সরকার, এ ধরনের একটা ব্যবস্থা করেছেন, এই জন্য তো ডক্টর ইউনূসকে প্রশংসা করতেই হবে। সুতরাং যার যেখানে প্রাপ্য প্রশংসা সেটা আমাদের দিতেই হবে। যারা এখন মনে করেন ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করেন, ঘুরে ফিরে কিন্তু ওই যে হাসিনাই ভালো ছিল বা আগের পেছনের দিকে ফিরে যাবার কথা যারা চিন্তা করেন তাদেরকে বলা হয় প্রতিক্রিয়াশীল, রিয়াকশনারি। রিয়াকশনারি হচ্ছে পূর্ব পূর্ব অবস্থায় ফিরে যাওয়া, ওটার কোনো অবকাশ নেই। বাকশালপন্থী আওয়ামীপন্থীদের বলছি, এবং রং বদলে যারা নব্য বাকশাল নব্য আওয়ামী হয়েছেন, আমি নাম বলে নাম না বললে আমার বক্তব্যটা ঠিক হয় না, মনে হয় আমি কিছু মিস করলাম। মানে Mirza Fakhrul ইসলাম, আমির খসরু মাহমুদ চৌধুরী, রিজভী বিএনপির, তারা পরোক্ষভাবে আওয়ামী সরকার, হাসিনা সরকার ও ভারতের পক্ষাবলম্বন করছে। Tareque Rahman এর সঙ্গে এদের একটা বিরাট ব্যবধান হয়ে গেছে এবং এই ব্যবধান নিয়ে একটা দল নির্বাচন করতে পারবে বলে আমার মনে হয় না। তাই বিএনপিকে রিফর্ম করতে হবে। আমি জিয়াউর রহমানের বিএনপির সমর্থক হিসেবেই বলছি, যারা যে কোনো যে কোনো বিএনপি নেতা বা যেই এখন বলবে নির্বাচন দাও, তাদেরকে আমি সন্দেহের চোখে না, শুধু আমি এই বিশ্বাসী বিশ্বাসী করব যে তারা বিদেশিদের এজেন্ট, তারা আওয়ামীদের যাতে লাভ হয় সেই জন্য তারা এই ধরনের কথা বলছে। যারাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরোধিতা করবেন তাদেরকে আমি দেশের শত্রু, ভারতের চর বলে মনে করছি। ডক্টর ইউনূস কেন নিষিদ্ধ করতে পারেন নাই সে প্রশ্ন আমি করেছি, তবে তার যে সীমাবদ্ধতা আছে সেটা ডক্টর ইউনূস প্রকাশ্যে বলছেন না, হয়তো আমরা একদিন জানবো, ডক্টর ইউনূস আমাদের বলবেন আমি আশা করি। তবে নির্বাচনের আগে একটা নতুন শাসনতন্ত্র লাগবে, নতুন ভোটার লিস্ট লাগবে, এটা হতে কমপক্ষে দু বছর সময় লাগবে। আমি মনে করি আরো দুই তিন বছর সময় নিয়ে ডক্টর ইউনূস রিফর্ম কমপ্লিট করে তিনি যেন নির্বাচনের ব্যবস্থা করেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।